থার্টি ফার্স্ট নাইট, বছরের প্রথম দিন, নববর্ষ নাকি বলে, নববর্ষের একটা দিন আসতেছে। একটা কথা সুস্পষ্ট আপনারা মনে রাখেন, এই নববর্ষ বা বছরের প্রথম দিন, প্রথম রাত, যাই বলেন আপনারা, থার্টি ফার্স্ট নাইট, এইগুলো বিজাতিদের কালচার। এটা কাদের কালচার? বিজাতিদের কালচার, খ্রিস্টানদের কালচার। আর হিন্দুদের আরেকটা কালচার হলো পয়লা বৈশাখ। কি বৈশাখ? তাদের বছর কোথায় থেকে শুরু হয়? পহেলা বৈশাখ থেকে। খ্রিস্টানদের বছর কখন থেকে শুরু হয়? এই থার্টি ফার্স্ট নাইট থেকে। এইগুলো উদযাপন করা মুসলমানদের জন্য হারাম। এইগুলো উদযাপন করা মুসলমানদের জন্য কি হারাম? এটা আমাদের না, এটা কার না? মুসলমানদের না, এটা আমাদের না, এটা হলো বিজাতিদের। এইগুলো থেকে আমরা হেফাজত থাকব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যারা যে জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে তারা ওই জাতির অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও ওয়াহিদা।
واحدة ولكن ليبلوكم فيما آتاكم فاستبقوا الخيرات. صدق الله المولانا العظيم. وعن أبي أمامة أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم ما الإيمان؟ قال إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن. قال يا رسول الله فما الاسم؟ قال إذا حاك في نفسك شيء فدعه. رواه أحمد أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেজদা নবত শুকরিয়া যে রব্বে কারীম সুস্থতার মাধ্যমে আল্লাহর এক সম্মানিত ঘরে বসার তৌফিক দান করছেন এবং কিছু আলোচনা শোনারও তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সম্মুখে সূরা মাইদার থেকে একটা আয়াত তেলাওয়াত করছি। তো সময়কে সামনে নিয়ে একটা আলোচনা করতে চাইতেছি। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে একতরফা করে পাঠান নাই, আমাদের সাথে জোড়াই জোড়াই পাঠাইছেন আল্লাহ তাআলা। অর্থাৎ নেক আমল আছে, বদ আমল আছে, দুইটা দিক আছে কিনা? একতরফাই তো পাঠাই নাই যে শুধু গুনাই সে করবে, শুধু গুনাই করবে, গুনাই করবে এমন, বা শুধু সে নেকের কাজ করবে, নেকের কাজ করবে এমন। আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন শক্তি, ইজ্জত, সম্মান সব কিছু দিয়েছেন, যদি নিজে আমি এটাকে ধরে রাখতে পারি। একতরফা যে আমাদেরকে পাঠাই পাঠাইছেন আল্লাহ তাআলা, এটার আরেকটা নজির হলো একতরফা বানাইছেন ফেরেশতাদেরকে। একতরফা কি বানাইছেন? ফেরেশতাদেরকে বানাইছেন। তারা শুধু আল্লাহ তাআলার আনুগত্য এবং ওনাকে খুশি করবে, ওনার ইবাদতে লিপ্ত থাকবে। তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো খানাদানা নাই, তাদের কোনো বিবাহ শাদী নাই, তাদের কাছ থেকে কোনো হিসাব নাই। আর আমাদেরকে সব কিছু দিয়েছেন, কি জন্য? আমাদের কাছ থেকে হিসাব কিতাব সব নিবে। আমরা চাইলে বদ আমলও করতে পারবো, আমরা চাইলে নেক আমলও আমরা করতে পারবো। এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে সংক্ষিপ্ত ভাষায় তিনি বলে দিয়েছেন, যেগুলো এতক্ষণ আমি আপনাদের সম্মুখে বললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। প্রত্যেক জাতির জন্য আমি একটি নির্দিষ্ট বিধান ও সুস্পষ্ট পথ নির্ধারণ করেছি। ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তোমাদের সকলকে এক উম্মত বানিয়ে দিতেন। যা কিছু তোমাদেরকে দিয়েছেন তার দ্বারা যাতে তোমাদেরকে পরীক্ষা করতে পারে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে চাইতেন তো একতরফাই বানাইতে পারতেন, ফেরেশতাদের মতো আমাদেরকে বানাইতে পারতেন না আল্লাহ তাআলা। তাদের কোনো গুনাহ নাই, আমাদের কোনো গুনাহ হইতো না, শুধু নেকের কাজ করতাম। তিনি বানান নাই কি জন্য? আমাদেরকে সব দিয়েছেন যেন তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো, উত্তীর্ণ হইতে পারো। আর আমরা যদি ভালো রেজাল্ট করতে পারি তাহলে ফেরেশতারা আমাদের খিদমতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এটাও তো আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের ভিতরেই, ফাস্তাবিকুল খায়রাত, সুতরাং তোমরা সৎকর্মের প্রতিযোগিতা করো। কোন কর্মের প্রতিযোগিতার কথা বলছেন? অর্থাৎ ভালো আমলগুলো করার জন্যই তো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন নাকি? এমনই ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ওয়ান আবি উমামাতা আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমানু ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআত সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ফামাল ইসমু ক্বালা ইযা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু। রাওয়াহু আহমদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষ্যকারে বলে দিলেন, কোন ব্যক্তি যদি ভালো কাজ করলে পরে যদি তার ভালো লাগে, খারাপ কাজ করলে পরে যদি খারাপ লাগে, তাহলে সে মুমিন। আর যদি সে মন্দ কাজ করলে ভালো লাগে, আর ভালো কাজ করলে পরে যদি তার খারাপ লাগে, সে মুমিন হতে পারে না।
যদি মুমিন হতে হয় তাহলে ভালো কাজটা আমাদের ভালো লাগতে হবে। কি বলেন? আফসোস দুনিয়াটার মধ্যে। আমাদের এখানে মাহফিল হয়েছে এই এলাকার, কি বলেন আপনারা? গেছে দুই সপ্তাহ আগে। এই ওয়াজ মাহফিলে পঞ্চাশটা করে মানুষ পাওয়া যায় না প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলের ভিতরে কয়টা মানুষ পাওয়া যায় না? পঞ্চাশটা, একশো তো দূরের কথা, বা একশো পাওয়া গেছে। গেছে দুই রাত্র, দুই রাত আগে ওখানে একটা নাটক হয়েছে, গান হয়েছে, ওখানে চার পাঁচশো চেয়ার শুধু তারাই আনছে, চার পাঁচশো চেয়ার শুধু তারাই আনছে। চেয়ার তো বসছেই না, চেয়ার খালি রয়েছে না, আশপাশে বসছে, আশপাশে বসছে। হ্যাঁ হ্যাঁ, মাটিতে বলছে। এটা হাদিস শুনাইলাম আপনাদেরকে যে ভালো কাজটা যদি করলে পরে আপনার ভালো লাগে, আর খারাপ কাজটা করলে পরে যদি আপনার খারাপ লাগে তাহলে আপনি মোমেন। আর যদি ভালো কাজ করলে পরে আপনার খারাপ লাগে, আর খারাপ কাজ করলে পরে আপনার কি লাগে? ভালো লাগে, তাহলে আপনি মোমেন হতে পারেন নাই। তা নবীজি বলে গেছেন। হুজুর আপনি জানেন কেন নাটক হয়েছে? কাজী মাদ্রাসায় পড়াই তো প্রতিবার চারবার আই যাই, চেয়ার দিয়ে আমি দেখছি। হ্যাঁ, কাজী মাদ্রাসা পড়াই না, এই দিক দিয়ে যাই প্রতিদিন চারবার যাই, আসা যাওয়া চারবার করি। আমি চেয়ার দিয়ে দেখলাম অনেক চেয়ার। যাই হোক, এই আয়াত ও হাদিসের মাধ্যমে আপনি আপনাদের সম্মুখে একটা কথা বোঝাইতে চাইতেছি। সামনে আরেকটা দিন আসতেছে, থার্টি ফার্স্ট নাইট, বছরের প্রথম দিন, নববর্ষ নাকি বলে, নববর্ষের একটা দিন আসতেছে। একটা কথা সুস্পষ্ট আপনারা মনে রাখেন, এই নববর্ষ বা বছরের প্রথম দিন, প্রথম রাত, যাই বলেন আপনারা, থার্টি ফার্স্ট নাইট, এইগুলো বিজাতিদের কালচার। এটা কাদের কালচার? বিজাতিদের কালচার, খ্রিস্টানদের কালচার। আর হিন্দুদের আরেকটা কালচার হলো পয়লা বৈশাখ। কি বৈশাখ? তাদের বছর কোথায় থেকে শুরু হয়? পহেলা বৈশাখ থেকে। খ্রিস্টানদের বছর কখন থেকে শুরু হয়? এই থার্টি ফার্স্ট নাইট থেকে। এইগুলো উদযাপন করা মুসলমানদের জন্য হারাম। এইগুলো উদযাপন করা মুসলমানদের জন্য কি হারাম? এটা আমাদের না, এটা কার না? মুসলমানদের না, এটা আমাদের না, এটা হলো বিজাতিদের। এইগুলো থেকে আমরা হেফাজত থাকব।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যে জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে তারা ওই জাতির অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। যারা যে জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে, অর্থাৎ অন্য জাতির সাথে আমরা মিলে চলবো, বুঝেন নাই কথাটা? তার সাথে আমরা মিলতে পারবো, তাদের মন্দিরে আমরা যেতে পারবো, তাদের গির্জায় আমরা যেতে পারবো। যদি তাদের সাথে আমরা মিল রেখা চলতে চাই, তো নবীজি বলেন তাদের ওই জাতিদেরই অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। তুমি খালি নামে থাকবা মুসলমান, কামে মুরব্বী বলছেন কামে না। আমরা তো প্রতিদিনই বলি, ভোরবেলা উঠেই মনে মনে বলি সারাদিন মোরা যেন ভালো হয়ে চলি। যে অবস্থা আমরা তৈরি করি এলাকাতে তো খুব কম। আমার জীবনে একবার ওই রাত্রে ঢাকাতে ছিলাম, তো ওই রাত্রে ঘুমানোর পর হঠাৎ রাত্রে বারোটা বাজে কি যেন একটা শুরু হয়ে গেছে গা। আমি তো ডরাইতেছি, কি অবস্থা, কি রে, কি ব্যাপার কি ব্যাপার, মানে একটা হাই উতাসের ভিতরে আমার জীবনে শুনিও নাই, আমার জীবনে এমন দেখিও নাই। ঢাকার ভিতরে মিরপুর তো একটা প্রসিদ্ধ স্থান, তো এক আওয়াজ, আরেক ফটকাবাজি, বিভিন্ন ধরনের এইগুলো দেখেন। ঢাকার ভিতরে কি সব খ্রিস্টান, সব বিজাতি? আমরাই। আমার আপনার ভাই, আমার আপনার ছেলে, আমার আপনার জাতি, এগুলো তারা উদযাপন করতেছে। হায় আফসোস, যদি উদযাপন করতে হয়, যদি ভাবতেই হয়, চিন্তা করতেই হয়, তখন এই প্রথম বছরের প্রথম দিনটায়, প্রথম রাতটাই এই সময় মনে মনে ভাবি, গত বছর মানে চলে যাওয়ার যে বছরটা ছিল, কতটা মিথ্যা আমি বলছি, কতটা শেখায়ত মানুষের করছি, গীবত আমি কি পরিমাণ করছি, সুগল করে আমি কি পরিমাণ করছি, হিংসা আমি কি পরিমাণ করছি, মিথ্যা বলার কারণে আমি কি পরিমাণ নিজে ঠইগা আছি, লসের ভিতরে আছি নিজে। হিংসা এবং সুগল করি করার কারণে নিজের বদ আমল, আমলের খাতাটা, বদ আমলের খাতাটা কতটুকু ওজন হয়েছে, কতদিন বলছি এই সারাটা বছরের ভিতরে আমি কতটা দিন হিংসা করছি মানুষের সাথে, হিংসা কইরা নিজেকে নিজেই কতটা দিন যন্ত্রণার ভিতরে ভুগাইছি। বোঝেন নাই কথাটা মনে হয়? হিংসা করলেন তো সারাটা দিন আপনি নিজেই ঠেকিয়ে রইলেন, নিজেই চিন্তার ভিতরে পড়ে রইলেন। এই জন্যই এই খারাপ জিনিসগুলো যদি আমরা স্মরণ করতে পারি যে একটা বছর যেহেতু আমাদের কাছ থেকে অতিবাহিত হয়েছে, ইহার ভিতরে দুঃখ কষ্ট কতদিন ছিলাম, মিথ্যাবাদীর ভিতরে কতদিন ছিলাম, পাপ কাজে কত কম ছিলাম, এগুলো যদি আমরা ভাবি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তো প্রতিটি রাত্রেই তোমাকে ডাকি, তোমার এই ডাকে আমি আজকে সাড়া দিলাম, এই বাবার কারণে আমার তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক, এই বিজাতিদের কৃষ্টি কালচার থেকে আমাদেরকে হেফাজত করুক।